পরিবর্তন করা সম্ভব, ঠিক না? একজনের পরিবর্তন দেখেন না, একজনের বিপ্লব দেখেন না। বত্রিশ বছরের একটা বাচ্চা ছেলে, দেড় বছর আগে যাকে কেউ চিনত না, তার কথার পাওয়ার, সত্যের উপরে থাকার অবিচলতা, একনিষ্ঠতা, ইসলাম প্রিয়তা, কোরআন প্রিয়তা, ইমান প্রিয়তা এমন জায়গায় নিয়ে গেছে, এই বাংলাদেশ যতদিন থাকবে ইনশাআল্লাহ এই ছেলের নাম ততদিন থাকবে, ঠিক না? আপনি কেন এরকম নিজেকে চিন্তা করতেছেন না? কেন আপনি দায় সারা চিন্তা করতেছেন? চিন্তা করছে অমুক বিড়ি খায় খাক, লিডার কেন কথা বলতে পারে না? নেতাগিরি দেখায়, ছবি দেখায়, তেলবাজি মারায়, কিন্তু কোনো পজিটিভ কাজ করতে পারে না। পারে না কেন? ওই বিড়ি খোরে ঠেকাতে পারে না, কারণ উনি অনেক আগে বিড়ি খাওয়া বাদ দিছে, উনি গাঁজা খায়। গাঁজা খোর কিভাবে বিড়ি খোর ঠেকাবে? ও নিজে শেল্টার দেয়, গাঁজার শেল্টার দেয়, মাদকতার শেল্টার দেয়, নানান জায়গার থেকে বখরা খায়, ও কেমনে সত্য কথা বলবে? সত্য বলার জন্য সাহস থাকা লাগবে, বুকের মধ্যে ওই ইনসাফ আদালতের উপরে দাঁড় করার মতো মানসিকতা থাকা লাগবে। কেউ আপনার সাথে থাকবে না, কিন্তু আপনি যদি সত্যের পক্ষে থাকেন আপনার বুকের মধ্যে একটা বল থাকবে, ঠিক না? আরে মুসলমান মরার জন্য ভয় করে, হ্যাঁ? মুসলমান জানে মরলেই নতুন জীবন, আর দুনিয়ার সবাই মরার জন্য ভয় করে, কারণ ও চিন্তা করে মরলেই সব শেষ, আর আমাদের মরলে শুরু। কে একশো বছর বয়সে কি করবে? বত্রিশ বছর আল্লাহ যেটা দিল, আমাদের বয়স তো চল্লিশ বছর হয়ে গেল, কিছুই করতে পারলাম না, কিছুই করতে পারলাম না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি ডেডিকেটেড হই, এই জন্য বারবার বলতেছি অন্তর মাইরে ফেলেন না, কসিয়াতুল কুলুব বানায় ফেলেন না, রিয়ালাইজেশনের জায়গাটা ওপেন রাখেন, অন্তরটাকে আল্লাহর জন্য ডেডিকেটেড করার জন্য চেষ্টা করেন। আমি একটু ভালো করব, আমি সমাজের জন্য চেষ্টা করব, রাষ্ট্রের জন্য চেষ্টা করব, আল্লাহর জন্য করব। ওরে ভাই, মরার বয়স তো নাই, যখন তখন তো মরে যেতে পারি, কিছু একটু করে যাই, কিছু একটু ভালো কিছু করার জন্য চেষ্টা করি। এই বোধের জায়গাটা আল্লাহ বলছেন যদি মরে যায় ধ্বংসপ্রাপ্তের তালিকায় নাম উঠে যাবে। এই জন্য যে চোদ্দ শ্রেণীর কথা বললাম, এই চোদ্দ শ্রেণী এখান থেকে আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য কিছু করার মতো তৌফিক দান করেন। ছোট্ট দুইটা প্রশ্ন আসছে।